সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে সত্তর পার্সেন্ট deposit bonus দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে একশো ডলার যদি ডিপোজিট করি একশো ডলার বা তার উপরে, তাহলে সত্তর পার্সেন্ট বোনাস দিবে। তাহলে আমরা এখান থেকে বোনাস কপিটা, কোডটা কপি করে নিব। এই যে কোড, হ্যাঁ কোডটা জাস্ট কপি করে নিব। কপি করে নেওয়ার পরে আমরা ডিপোজিটে ক্লিক করব, বাইন্যান্স সিলেক্ট করব। এখান থেকে এখানে আমরা একশো ডলার সিলেক্ট করব, I have a promo কোডে ক্লিক করব। তাহলে প্রোমো কোডটা যেটা কপি করছিলাম এটা এখানে এনে আমরা পেস্ট করে দিব। জাস্ট এ দেখেন নিয়ে নিছে, your promo code is valid and you get সত্তর পার্সেন্ট বোনাস। তাহলে আমরা জাস্ট এখানে ডিপোজিটে ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করে বাইন্যান্সের স্ক্যানারটা এনে এখানে জাস্ট স্ক্যান করে দিব, আমাদের বোনাস সহ দিয়ে দিবে। তাহলে আমরা এখানে স্ক্যান করি, বাইন্যান্সটা এখানে আমরা স্ক্যান করে দিব। ওয়েট করেন, জাস্ট কনফার্মেশনটা আসলে হয়ে যাবে। এখন পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা ইমেইলে পাসওয়ার্ড যাবে, পাসওয়ার্ডটা দিলেই কনফার্ম হয়ে যাবে। জাস্ট আমরা পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেখি কি হয়, রিফ্রেশ দিই, পেমেন্ট কনফার্ম রিসিভ। তাহলে পেইড একশো ডলার, তার মানে আমরা একশো ডলার ডিপোজিট করছি, আমাদের বোনাস সহ দেওয়ার কথা একশো সত্তর ডলার। তাহলে আমরা ব্যালেন্সে গিয়ে দেখি আমাদের একশো সত্তর ডলার মূল ব্যালেন্সে দিছে কিনা। এটা হাইড করে রাখছিলাম। ওকে, আমাদের একশো সত্তর ডলার ব্যালেন্সে চলে আসছে। ঠিক আছে, তাহলে আমরা হচ্ছে বোনাস পেয়ে গেলাম সত্তর ডলার। তো সত্তর ডলার বোনাস নিয়ে আমরা যদি ট্রেড করি তাহলে আমার মেইন ব্যালেন্স যে একশো ডলার, এটা আমি সেভে রেখে এই সত্তর দিয়ে আমরা ট্রেড করতে পারবো। হ্যাঁ, সত্তরকে স্টপ লস রেখে, সত্তর যদি লস হয় তাহলে আর আমরা ট্রেড করবো না। তাহলে সত্তরকে স্টপ লস রেখে যদি ট্রেড নিই, হ্যাঁ দুই ডলার চার ডলার করে, তাহলে আমাদের ব্যালেন্স খুব দ্রুতই গ্রো হবে। এই কারণে আপনারা যদি পসিবল হয় একশো ডলার ডিপোজিট বোনাসটা নিতে পারেন, নিয়ে আপনি ব্যালেন্সটা গ্রো করতে পারবেন। এটা প্রতি মাসে একবার দেয়। আজকে সম্ভবত রাত্র বারোটা পর্যন্ত টাইম থাকবে, এর মধ্যে আপনার এটা বোনাসটা নিতে হবে। তারপরে বোনাসটার মেয়াদ চলে যাবে। জাস্ট এই প্রোমো কোডটা যেভাবে আমি বলছি এভাবে প্রোমো কোডটা ইউজ করবেন, আপনাদের বোনাস ব্যালেন্সে দিয়ে দিবে। ঠিক আছে, তো আজকে এ পর্যন্তই। আজকে আমরা ট্রেড নিব না, কারণ হচ্ছে শনি রবি রিয়েল মার্কেট থাকে না, আমরা সোমবারে ট্রেড নিব। ঠিক আছে, তো আপনারা জাস্ট প্রোমো কোডটা ইউজ করে ডলারটা নিয়ে রাখেন, বোনাসটা নিয়ে রাখেন। ঠিক আছে, ভালো থাকবেন।